সোশ্যাল মিডিয়া পোস্ট চলবে না, পারমিশন নেই এটা কিন্তু বলে দিলাম ফার্স্ট।
আপনি কোথাকার লোক শুনি?
কিটা
কোথাকার লোক? এত রেল্লা মেরে কেন কথা বলছেন? কি মনে হচ্ছে আমি ভিডিও হাজার করতে পারি?
কিটা ভিডিও করছেন কেন?
আমি কি এখনো পোস্ট করেছি? আপনি আমাকে বলে দিয়েছেন যে আমি পোস্ট করবো না, ভিডিও পোস্ট করা চলবে না, এটা কোনো ইয়ে নেই।
পোস্ট যদি
আপনি কি মনে করছেন নিজেকে? কি মনে করছেন? আমি কি এখনো আপনার এক বোনের একটা ফটো পোস্ট করেছি? করেছি এখনো?
করলেই তখন বলবো, আগে থেকে বলে দিলাম
এটা এখন কেন বলছেন? এই তুমি উঠে যাও, আমরা কাজ করবো না।
করতে হবে না।
আটটার সময় বুকিং কেন করা হয়েছে?
ও ঠিক আছে, রাগ করো না, তুমি কাজটা একটু করো, গেস্টরা এসছে তো।
আপনার পাঁচটা, আমি আমিও বুঝতে পারছি দাদা, আমিও বুঝতে পারছি। এক ঘন্টা হয়েছে বলুন তো দাদা, আমি এসেছি।
ঠিক আছে ঠিক আছে, আমরা দেখছি।
আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবোই, কি করার আছে করে নিতে বলো।
কারণ আমাদের একটা প্রফেশনাল বলে কোনো একটা জিনিস আছে, ঠিক আছে?
বসো। আমাদের একটা প্রফেশন বলে কোনো জিনিস নেই, আজব কথাবার্তা।
আমি একটা কথা বলি, আমরাও তো ফটো ছাড়ি, আমার হয়তো ফেসবুক নেই সেটা বলতে পারো, কিন্তু আমরাও ফটো ছাড়ি, আমাকেও অনেকজন
তো আমি কি তোমার কি খারাপ ছবিটা পোস্ট করেছি? আমি তোমার কোন খারাপ ছবিটা পোস্ট করছি?
এই একটা কাজ দেখে আমাদের আরো Bride আসবে, ঠিক আছে দিদি?
প্রথমেই তো তোমরা শুনলে একটা বাজে ব্যাপার ঘটে গেছিলো, চলো সবটা তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু ওখানে আমাকে বলা হয়েছিল তাই আমি ইচ্ছে করে এই ক্লিপটা, ফুটেজটা একদম রই দিচ্ছি। এটা ছিল দশই ডিসেম্বরের কাজ, যেদিন আমার দুটো কাজ ছিল। এটা ছিল ফার্স্ট লোকেশন সোনাকনিয়াতে। আমি সোনাকনিয়াতে একদম টাইমলি পৌঁছে গেছিলাম আর একদম ব্রাইড টাইমেই ছিল। আমি যাওয়ার সঙ্গে সঙ্গেই ব্রাইড রেডি হতে বসে গেছিলো। ও রিক্রুটমেন্ট জেনে নিয়ে আমি ওকে রেডি করছিলাম। এরই মাঝে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমাদের অনেকেরই এখন এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, সোশ্যাল মিডিয়াতে ফটো পোস্ট করা চলবে না, সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করা চলবে না। কেন, তোমাদেরকে কি কেউ চুরি করে নিয়ে যাবে? আমাকে বলতে পারো? তোমাদের এমন কি খারাপ ছবি পোস্ট করা হয় বলতে পারো তোমরা? তো যাই হোক, এখানে ব্রাইডের বুকিংটা আমার একদম টাইমলি ছিল আর আমি টাইমলি রেডি করে দেখো ব্রাইডের বিফোর আফটার ক্লিপ নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম একদম অন টাইমে। সেকেন্ড ব্রাইডের লোকেশনে আমাকে টাইম দেওয়া হয়েছিল আটটা, তবে রাস্তা একটু ভুল করার জন্য আমি ওখানে সাতটা পঁচিশে ঢুকি, নাহলে আমি সাতটা পাঁচের দিকেই ঢুকে যেতাম। এবার আসি আগের কথাটাতে। তোমাদের মধ্যে অনেকেই আছে আমি দেখেছি বলো যে ফটো পোস্ট করবে না। আমি এমনটাও করি না যে ব্রাইডদের বিফোর আফটার লুক শেয়ার করি, আমি অনলি মেকআপের পরের লুকটা শেয়ার করি। কারণ আমি মনে করি সে কালো হোক, ফর্সা হোক, তার মুখে দাগ থাকুক, তার যাই প্রবলেম থাকুক না কেন ফেসে, সে যখন আমাকে বুক করেছে আমার উচিত তাকে তার সমস্ত প্রবলেমকে হাইড করে তার সৌন্দর্যটা ফুটিয়ে তোলা। তাই আমি কখনোই কোনো ব্রাইডের আফটার ফটো ক্লিক করি না বা পোস্টও করি না, তোমরা সবাই সেটা জানো। তাও যদি এই সমস্ত কথা শুনতে হয় কেমন লাগে বলো তো? আমি যথারীতি ব্রাইডকে রেডি করায় ব্যস্ত ছিলাম, খুব তাড়াহুড়োতেই ছিলাম যে ব্রাইডকে রেডি করব, আর তারই মধ্যে ঘটে যায় এই বিপত্তি। ব্রাইডের একজন দাদা, যিনি আমাকে, দাদা নয় ভাই, যিনি আমাকে অনবরত যাওয়া থেকেই বিরক্ত করে যাচ্ছিলেন। গেস্ট এসে যাচ্ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, অমুক করো, তুসুক করো, এক্ষুনি ছেড়ে দাও, পাঁচ মিনিট উঠে আসো। যার জন্য আমি এই কথাগুলো বলতে সত্যি বাধ্য হয়েছিলাম।
তোমরাটা তো সেটা শুনতেই পাচ্ছ ভিডিওতে যে আমি কতটা জোরে হাইপার হয়ে গেছিলাম। আসলে কি বলো দেখি, এইভাবে আমি কারোর কাছ থেকে একসেপ্ট করি না কোনো কিছু, কারণ আমি কাউকে কখনো অসম্মান দিয়ে কথা বলি না। যখন Bride আমাকে আটটায় বুক করেছে আমি তো আটটাতেই যেতে পারতাম, আমি কেন আধ ঘন্টা আগে গেলাম? আর সত্যি কথা বলছি, এই লুকটা মাত্র এক ঘন্টায় কমপ্লিট করেছি আমি, তাও কি এমন ভুল করে ফেলেছি? তাহলে তোমাদের যদি টাইম নিয়ে এতটা কনসার্ন ছিল, তোমরা আগে থেকে আমাকে বলতে পারতে, কারণ আমি আমি তো আগে থেকেই তোমাদেরকে বলেছি যে আমার অন্য একটা Bride আছে, তারপরেও কেন বলো তো? আর সব থেকে বড় কথা, শুধুমাত্র পুরো বিয়েবাড়িটাতে ওই একজন বাদ দিয়ে কেউ কিন্তু আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। ওর মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, দাদা, বৌদি যতজন ছিল সবাই খুব পোলাইট ছিল। যার জন্য হয়তো ওখানে কাজ করার পরে আমাকে ওখানে ডিনার শেষ করে আসতে হয়েছিল, কারণ ওনারা ভাবছিলেন যে আমি ডিনার না করে গেলে আমি খুব রেগে যাব, যার জন্য শেষ করে আসতে হয়েছিল।
আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবোই, কি করার আছে করে নিতে বলো। বসো। আমাদের একটা প্রফেশন বলে কোনো জিনিস নেই।
আর ব্রাইডের কথাটা তোমরা শোনো, ও ভীষণ মিষ্টি এবং কিউট একটা মেয়ে ছিল আর খুবই সাপোর্টিভ ছিল, যে আমাকে প্রথম থেকে বলে যাচ্ছে, দিদি তাড়াহুড়োর কিছু নেই, আজকে আমার দিন, আমার তো সাজতে একটু টাইম লাগবে, যে গেস্ট আমাকে দেখতে আসবে সে আশা করি সে দশ মিনিট ওয়েট করতে পারবে, আর যদি না দেখতে চায় তাহলে চলে যেতে পারে। আর সত্যি এই কথাটা আমার খুবই মন ছুঁয়ে গেছিলো। আমার আপকামিং ব্রাইডদের জন্য এটাই বলা, যারা বুকিং করবে প্লিজ আগে থেকে এটা জানিয়ে রেখো, জেনে রেখো যে সোশ্যাল মিডিয়াতে আমরা অবশ্যই পোস্ট করবো, এটা আমাদের প্রফেশন। সোশ্যাল মিডিয়াতে তোমার ছবি দেখে আমাদেরকে বাকি দুজন বুকিং করে। তোমাদের যদি খুব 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 ফেস ভ্যালু থাকে যে সোশ্যাল মিডিয়াতে একদম পোস্ট করা যাবে না, তাহলে সরি গো, তোমরা অন্য কোথাও দেখতে পারো, আমি পারবো না। কারণ আমি প্রথমেই বললাম আমি কোনো আফটার ফটো কারোরই ক্লিক করি না, কারণ আমি বিশ্বাস করি সবার মধ্যে খুঁত নিখুঁত সব বিষয়টাই আছে, সেটাকে ভালোভাবে ফুটিয়ে তোলা আমাদের কাজ। তাই আমি বিফোর ফটো তো পোস্ট করবোই, আমি কিভাবে কাজটা করলাম আমি পোস্ট করবো না? ব্রাইডের রিভিউটা তোমরা তার মুখ থেকেই শোনো।
রোহিণী, বলো তোমার সেজে কেমন লাগলো?
আমার খুব পছন্দ হয়েছে সত্যি, নিবেদিতা ম্যামের কাছে সেজে খুবই দারুণ।
একদম কম সময়ের মধ্যে করেছি, তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাপি তুমি?
হ্যাঁ।